কম্বো অফারে তিন পিস ড্রপ শোল্ডার পাচ্ছেন মাত্র আটশো নব্বই টাকায়। এখানে তিনটি কালার রাখা আছে, এক এক করে সবগুলো পরে পরে দেখাবো। ফার্স্ট আমি যে ড্রপ শোল্ডার পরে আছি এটা হচ্ছে চায়না ম্যাশ ফেব্রিকে পেয়ে যাবেন, very beautiful and very stylish. And এখানে যে ডিজিটটা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সম্পূর্ণ প্রিন্ট করা। অ্যান্ড এখানে যে আপনি টপসিনটা যে স্টাইলটা দেখতে পাচ্ছেন আমরা দিয়েছি, অ্যান্ড ভি শেপের টপ শোল্ডারগুলো পেয়ে যাচ্ছেন। হাতাতেও দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমরা প্রিন্ট ইউজ করেছি, আর এগুলো কিন্তু এয়ার পাস করবে। এত কোয়ালিটিফুল প্রোডাক্ট আপনি না নিলে বুঝবেন না। সো নেক্সট কালারটা যদি দেখেন, ওয়েট, আমি যে ড্রপ শোল্ডারটা পরে আছি সেটা হচ্ছে রেডের ভিতরে চমৎকার একটা প্রিন্ট দেওয়া আছে, অলরেডি দেখতেই পাচ্ছেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটির। অ্যান্ড শোল্ডার দেখতে পাচ্ছেন সুইং কোয়ালিটি কিন্তু অনেক বেটার করে দেওয়া আছে। এখানে কিন্তু আমরা প্রিন্ট ইউজ করেছি। টোটাল লুকটা দেখেন কত লুক্রেটিভ, আপনি পরে আউটিং বের হলে আপনাকেও কিন্তু এত সুন্দর লাগবে। আমি শিওর আমি যে ড্রপ শোল্ডার পরেছি আপনারও কিন্তু পছন্দ হয়েছে, because পছন্দ হওয়ার মতোই তো ড্রপ শোল্ডার। দেখেন ব্লুর ভিতরে হোয়াইটের যে একটা আমরা প্রিন্ট ইউজ করেছি, দ্যাটস এর লুকটা কিন্তু অনেক বেশি জোস, স্ট্রেচেবল আছে। আপনি কিন্তু যে কোনো ক্যাজুয়াল আউটিংয়ে কিন্তু এই প্রিমিয়াম কোয়ালিটির ড্রপ শোল্ডারগুলো কিন্তু পরে যেতে পারবেন। সো এই প্রিমিয়াম কোয়ালিটির ড্রপ শোল্ডারগুলো যদি আপনি আটশো নব্বই টাকায় পারচেস করতে চান তিন পিস, তাহলে এক্ষুনি কী করতে হবে, অর্ডার নাম্বার বাটনে ক্লিক করতে হবে। অর্ডার নাম্বার বাটনে ক্লিক করে আপনার নাম, নাম্বার, সাইজ, অ্যাড্রেস দিলে কিন্তু এই চমৎকার ড্রপ শোল্ডারগুলো কিন্তু পারচেস করতে পারবেন। সো দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন।